নমস্কার আমি তরুণ ঘোষ জ্যাক সুলিবান আজ সকালে মানে বিদায়ী ব্রাইডেন প্রশাসনের যিনি এনএসএ ছিলেন জ্যাক সুলিবান তিনি আজ সকালে ভারতে এসে পৌঁছেছেন দুদিনের সফরে বিদায়ী প্রেসিডেন্ট যিনি কুড়ি তারিখ চলে যাবেন আমাদের বাইডেন তার এনেসে হঠাৎ কেন দুদিনের সফরে এত ব্যস্ত মানুষ ভারতে এলেন এ নিয়ে একটা প্রশ্ন উঠেছে এবং কাগজও নানা রকম প্রশ্ন তুলেছে কিন্তু হাটে হাড়ি ভেঙে দিয়েছেন চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী যিনি বিজেপি কেন্দ্রে বিজেপি সরকারের একজন অংশীদারও বটে তিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তার খবরে আমি পরে আসছি এখন হঠাৎ কেন এই নিয়ে মানে দুদিনের সফরে বাংলাদেশে বাংলাদেশকে বাদ দিয়ে ভারতবর্ষে এড়ে আমাদের জ্যাক সুলিবান তাই নিয়ে একটা খবর যেটা বেরিয়েছে আগে সেটা পড়ে নি রবিতে ভারতে আমেরিকার জাতীয় উপদেষ্টা সালিবান বাংলাদেশ নিয়ে ডোবালের সঙ্গে আলোচনা আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রত্যাবর্তন রাজনৈতিক সংকটের মোড়ে দাঁড়িয়ে থাকা বাংলাদেশ পরিস্থিতির উপরে কি প্রভাব ফেলবে তা কূটনৈতিক চর্চার কেন্দ্রে উঠে এসছে ওয়াশিংটনে পালা বদলের তর্জোরের মধ্যে রবিবার ভারত সফরে আসছেন সে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিমান আমেরিকার বিদেশ দপ্তরের তরফে জানানো হয়েছে দুদিনের ভারত সফরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ নরেন্দ্র মোদী সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন দিল্লি আইআইটিতে বিদেশ নীতি সংক্রান্ত একটি আলোচনা সভাতেও যোগ দেবেন আগামী বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার দায়িত্ব নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প বিজয়ী ডেমোক্র্যাট সরকারের নিযুক্ত জাতীয় উপদেষ্টা হিসেবে সলিবানের এটাই শেষ বিদেশ সফর বিশ জানুয়ারি ওই পদে বসবেন ট্রাম্পের মনোনীত মাইকেল ওয়ার্ডস যার সঙ্গে এই ছদিনের দিনের সফরে জয়শঙ্কর জি এবং আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্তি যার সঙ্গে দেখা করেছিলেন সেই মাইকেল কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশ মনে করছে নতুন সরকার দায়িত্ব নেওয়ার আগেই সালিভানকে পাঠানোর মূল উদ্দেশ্য শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে ওটা ঘুষের মামলা খুনের চেষ্টা ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ডোবালকে সমন পাঠানোর আজ যাতে ভারত এবং আমেরিকার কৌশলগত সম্পর্কে না পড়ে তা নিশ্চিত করা প্রসঙ্গত সোমবারি আদানিদের বিরুদ্ধে নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টে ঘুষকাণ্ডে ফৌজদারি ও দেওয়ারি মামলার বিচার শুরু করার সিদ্ধান্ত হয়েছে অন্যদিকে নিষিদ্ধ খারিস্তান মন্ত্রী সংগঠন শিখ ফর জাস্টিস এর নেতা হচ্ছে গুরুপত সিং তাকে হত্যা ষড়যন্ত্রের চেষ্টায় জড়িত থাকার অভিযোগে কয়েক মাস আগে তলব করেছে দক্ষিণ নিউ ইয়র্কস সাদার্ন ডিস্ট্রিক্ট কোর্ট মানে অজিত কারণ ভারতের রয়াল এজেন্ট নাকি ফিট করেছিলেন অজিত ডোভাল তিনি নাকি গুরুপতপান সিং পান্নুকে নাকি মারতে গেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন রাজনৈতিক সংকটের মোড়ে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের পরিস্থিতির ওপরে কি প্রভাব ফেলবে তা ইতিমধ্যে চর্চার কেন্দ্রে চলে এসেছে প্রতিবেশী দীর্ঘতম সীমান্ত ভাগ করে নেওয়া ভারতের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আগামী দিনে কূটনৈতিক মহলের একাংশের বক্তব্য ডেমোক্র্যাট ঘনিষ্ঠ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনিস চাপাপুটে পড়েছেন ট্রাম্প ফিরে আসায় গত সেপ্টেম্বরে ওবামা বিল ক্লিন্টন সহ ডেমোক্রেট নেতাদের সঙ্গে দেখা করল ট্রাম্প বা রিপাবলিকানদের সঙ্গে সাক্ষাৎ করেননি কারণ সম্পর্ক মধুর নয় দু হাজার সালে যখন নির্বাচন হয়েছিল সেই সময়তে ডক্টর ইউনুস হিলারি ক্লিন্টনকে পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছিলেন যাতে হিলারি হিলারি ক্লিন্টন যাতে ভোটে জেতে ট্রাম ভোটে জেতার পর কিন্তু ওনাকে খুঁজেছিলেন যে সেই ভদ্রলোক কোথায় যিনি আমাকে হারানোর জন্য পাঁচশো মিলিয়ন ডলার যিনি মানে খরচ করেছিলেন সেই যে ট্রাম্পের রাগ সেই রাগটা কিন্তু রয়ে গেছে এবং ট্রাম্প আসার পরে ইউনুস হাল যে কি হবে সেটা তো আন্দাজি করা যাচ্ছে এখন এই যে হঠাৎ মানে যা যা সে এলো তিনি এলেন আসছেন কেন দুদিনের সফরে আবার এই যে যত গু মূত্র সব ছড়িয়ে রেখে দিয়েছেন না বাংলাদেশকে ঘিরে এবং ভারতবর্ষের পেছনে মানে হাত ধুয়ে লেগে পড়েছিলেন যে আমাদের ট্রাম্পের প্রশাসন হাত ধুয়ে লেগে পড়েছিলেন একেবারে মানে আদানের বিরুদ্ধে মামলা অজিত দোবের বিরুদ্ধে মামলা বাংলাদেশকে খেপিয়ে তোলা মানে চারদিকে এদিকে মণিপুরের ঝামেলা পাকানো মানে চারদিক দিয়ে একেবারে সমস্ত গন্ডগোলটা পাকিয়ে রেখে দিয়েছেন এখন রাজনৈতিক দল তো চলে যাচ্ছে কিন্তু ট্রাম্পের সঙ্গে সক্ষতা আছে খুব ভালো করে জানে চার বছর বাদে আবার যখন ইলেকশন হবে সেই ইলেকশনে যদি ডেমোক্র্যাট জিতে আসে রিপাবলিকানরা যদি হেরে যায় মানে ট্রাম্পের দল যদি হেরে যায় ডেমোক্র্যাটরা যদি ফিরে আসে তাহলে পরে ভারত মার্কিন সম্পর্ক যাতে কোনো চীন না পড়ে চার বছর বাদে তার জন্য ব্রিপেয়ারিং এর কাজটা করতে এসছেন আর দ্বিতীয় হারিটা ভেঙেছেন হচ্ছে চন্দ্রবাবু নাইডু চন্দ্রবাবু নাইডু আন্দাজ করে খবরটা তো পেয়েছেন যেহেতু শরীর আমাদের এন শরীফ উনি চন্দ্রবাবু নাইডু যে খবরটা পেয়েছেন সে খবরটা পাওয়ার পরে তিনি চন্দ্রবাবু নাইডু একটি প্রকাশ্য সভায় দলের একটি সভায় অন্ধ্রপ্রদেশের সভায় গতকালকে বলেছেন এই যে জ্যাক সলিবান আসছে মানে সলা পরামর্শ করতে আর ওই মানে ক্ষমা টমা চাইতে আসলে ভারতের কাছে ক্ষমা চাওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ক্ষমা চাওয়ার আগে তার দুঃখ প্রকাশ করা উচিত শেখ হাসিনার কাছে অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর কাছে খবর আছে যেহেতু তিনি প্রধান শরীফ তার কাছে খবর আছে জ্যাক সুলিভান কি করতে এখানে আসছেন তারপরে ধরা পড়ে গেছে যখন খবরাখবর যখন আদান প্রদান হয় এই চন্দ্রবাবু নাইডুর খবরটা যখন প্রকাশ হয় তারপরে চারদিকে শোরগোল পড়ে যায় তাহলে জ্যাক সলিবান তাহলে আর কি করতে আসছে তখন জানা যায় যে এই যে পনেরো দিনের যে বিক্রম মিস্ত্রীর সফর ছিল আমেরিকায় এবং ছ দিনের যে জয়শঙ্করজির আমেরিকা চব্বিশের থেকে উনত্রিশ সফরটা ছিল এই সফরে ওই দুজনে লুক অ্যান্ড কর্নার প্রত্যেকটা মানে আমেরিকার হেনো রাজনৈতিক দল এবং হেন আপনার কি বলে যারা ধনকুবের আছে ডিপস্টেট যারা তাদের সঙ্গে বৈঠক করতে বাকি রাখেননি জ্যাক ইমানের সঙ্গেও হয়েছিল বাইডেনের সঙ্গেও কথা হয়েছিল এবং বাইডেন এবং হয়েছিল। যে ভারতবর্ষ প্রথমে নরমে গরমে চেষ্টা করবে যদি না হয় তাহলে পরে ভারতবর্ষ তার নিজস্ব পথে চলবে নিজস্ব প্রতিরক্ষা দপ্তর দিয়ে তাদের হাতে ছেড়ে দেবে ভারতবর্ষ তারা কি করবে তারা বুঝে নেবে আর দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে পুনর্বহাল ভারত যদি করে বাংলাদেশে তাহলে ভবিষ্যতে যদি রিপাবলিকানরা হেরে গিয়ে ডেমোক্র্যাটরা আসে তাহলে ডেমোক্র্যাটরা ভবিষ্যতে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেন কোন রকম ডিস্টার্ব না করে কারণ শেখ হাসিনাকে পেছনে কিন্তু ভারতবর্ষ আছে এবারে কি আপনাদের মতামত আমাদের জানাবেন সেই মেসেজটা কিন্তু এসেছিলেন সেই জয়শঙ্করজির মেসেজটা নিয়ে এতদিন ধরে আলোচনা হয়েছে ডেমোক্র্যাটার ভেবেছে যে না এইবারে যদি চার বছর বাদে যদি আমরা ফিরে আসি যদি আমাদের ওপরে একটা বড় রকমের একটা অ্যাকশন নিয়ে নেয় ভারত তার যদি সমস্ত বাজার বন্ধ করে দেয় আমাদের জন্য আমাদের করে সমস্ত বাজার যদি বন্ধ করে দেয় আমাদের ভোট তো গেল কারণ লাখে লাখে কোম্পানি বন্ধ হয়ে যাবে লাখে লাখে আপনার পণ্য পৌঁছবে ভারত তো সবথেকে বড় বাজার এত বড় মার্কেট সেই মার্কেট যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে তাদের কি অবস্থা হবে একবার বুঝে দেখুন তো সেই কারণে সলা পরামর্শ করে ঠিক করা হয়েছে জ্যাক সুলিভান আপনি যান গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী আর আপনার কাউন্টার যিনি আছেন অজিত দোভাল তার সঙ্গে কথা বলে ব্যাপারটা সুরাহা করে আসুন যাদের ভবিষ্যতের সম্পর্কের উপরে কোন যেন মানে চাপ না পড়ে মানে দু চার বছর বাদে যখন আবার ইলেকশনটা হবে সেই ইলেকশনের পর যদি ডেমোক্র্যাটরা জিতে আসে সেখানে যেন কোনো চাপ না পড়ে সেই কারণেই মূলত সেই কারণেই জ্যাক সুলিভানের ভারতে আসা এই খবরটা কিন্তু না জয়শঙ্করজি বলেছিলেন না প্রধানমন্ত্রী বলেছিলেন না কেউ ভারতবর্ষের কোন উচ্চ মহল থেকে এই খবরটা কিন্তু প্রকাশ করা হয়নি শুধু যেটা বলা হয়েছিল যে জানুয়ারিতে কিছু কিছু একটা বড় ঘটতে চলেছে। আমি বরাবরই গত তিন দিন চার দিন ধরে বলে চলেছি যে জানুয়ারিতে বড় কিছু একটা ঘটতে চলেছে দেখবেন খুব শীঘ্রই ধীরে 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 পালা বদলাচ্ছে এবার কয়েকদিন আগে এই বোধহয় সাত দশ দিন আগে আব্বা হুজুরকে ফোন করেছে এটা আমাদের মোহাম্মদ ইউনুস যে আব্বা হুজুর আব্বা হুজুর এখন তো ট্রাম্প প্রশাসন আসছেন তাহলে আমি কি করবো আব্বাহতির বলে যা তুই ভাঙলে যা তোকে দিয়ে আমার আর কোনো কাজ হবে না তোকে যে কারণে বসিয়েছিলাম সে কারণটা তুই করতে পারিস নি উল্টে হিন্দু মুসলমান যাদের ওপরে তুই অত্যাচার করেছিস করে একেবারে বাংলাদেশটাকে ধ্বংসযজ্ঞ পরিণত করে দিয়েছিস এইবার তুই তোর গার্বেজে পড়ে থাক আমরা চললাম আর আমেরিকা যার কাছ থেকে মুখ ঘুরিয়ে একবার নেয় তার কিন্তু পৃথিবীতে কোনো জায়গা থাকে না আর ট্রাম্পের আমলে ইউনুস কিন্তু আমেরিকায় প্রবেশ করতে পারবেন না বলে আমি যদি সম্ভব আমি যা খবর রাখি তাতে আমি বুঝতে পারছি উনি শতনাগরিক হলো উনি ইমিগ্রেশন পেরিয়ে আমেরিকার কোনো শহরে উনি ঢুকতে পারবেন না যে শহরেই যান না কেন আর আমেরিকাকে চটানোর জন্য চটাবে এরা কোন ইউরোপীয় কান্ট্রি কারণ নেই সুতরাং উনি ফ্রান্সে যান উনি কানাডায় যান উনি ইতালিতে যান কি ইউরোপের যে কোনো দেশে যান কোন দেশ ওনাকে জায়গা দেবে না কোনো দেশি সকালে কিন্তু এত এত ঘেন্না এবং এত বদনাম এই আমাদের যে ডক্টর যা যাকুরলেন এবং সারা দেশে তার তিনি যে একদম এক ঘিরতম মানুষ হয়ে গেছে গেছেন একেবারে সেটা কিন্তু প্রমাণিত বাংলাদেশের আজকের চরিত্র সব দুনিয়ার সামনে খোলা কি বাংলাদেশ ছিল কি বাংলাদেশ হল আর ভারত যদি এইখানে মানে একে প্রতিস্থাপন করতে পারে শেখ হাসিনাকে যদি তার গদিতে প্রধানমন্ত্রী হিসেবে ভারত ফিরিয়ে দেবেই মোদীজি যদি মনে করেন যে ওইখানে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে পুনর্বহাল করবে তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই সেটাকে আকার বাংলাদেশের মানুষের কোন শক্তি নেই মানে ওই ওই যে ক্ষুদ্র একটা অংশ ওই ক্ষুদ্র একটা অংশ তাদের যিনি নেতা তিনি আবার কালকে একটা ভাষণ জেনেছেন তিনি বাংলাদেশ প্রতিদিনকে বলেছেন হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের আবেগের বিরুদ্ধে গেছে ভারত সার্জিস এই সার্জিস আলম তো কাগজে বেরিয়েছে আমি দিয়েও দিচ্ছি তো এই সারজিস ফারজিস এই যে সার্জিস শাসনার তারপর কি সজীব ভূঁইয়া এই মালগুলো কোথায় যাবে তোদের মাস্টামশাই যিনি আসেন আসিফ নজরুল তিনি তো বেতের হাতও খাবেনি তাকে তো সোজা ইন্ডিয়াতে নিয়ে আসবে ইউনেস্কো হয়তো ছেড়ে দেবে বয়স হয়ে গেছে হয়তো তার করবে না বাংলাদেশে থাকবে শেখ হাসিনা গিয়ে তার বিচার ব্যবস্থা যা করার করবেন আর এই যে সব করা আছে না সব করার সঙ্গে পুলিশ কি ব্যবহার করে আপনারা দেখবেন এবং দেশের মানুষ এদের সঙ্গে কি ব্যবহার করবে এরা কিন্তু কোনো দেশে আশ্রয় পাবে না এদের দেশে জেলে পচে মরতে হবে আমি এই কথাটা আজকে যেটা বলে দিলাম এটা কতটা সত্য হয় আপনারা ভবিষ্যতে মিলিয়ে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার